এগারো দলীয় ঐক্যজোট সমর্থিত ও বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অধ্যাপক মোক্তার আলী স্যারের বাসভবনে সন্ত্রাসী হামলা, আইন শৃঙ্খলার অবনতি, ভোটার ও জনমনে ভয়ভীতি প্রদর্শনের প্রতিবাদ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের উপস্থিতির জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। গতকাল আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ গভীর রাত আনুমানিক একটা দশ মিনিটের দিকে যশোর ছয় কেশবপুর আসনের এগারো দলীয় ঐক্যজোট সমর্থিত জামায়াত ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অধ্যাপক মোক্তার আলী স্যারের নিজ বাসভবনে সন্ত্রাসী গ্রুপ কর্তৃক হাত বোমা ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। আমরা এই কাপুরুষোচিত, পরিকল্পিত ও ভয়াবহ সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি কেশবপুরে আইন শৃঙ্খলার অবনতির একটি নগ্ন বহিঃপ্রকাশ। নির্বাচনী পরিবেশকে আতঙ্কিত করা, সাধারণ ভোটারদের ভয় দেখানো এবং একটি জনপ্রিয় প্রার্থীকে দমিয়ে রাখার জন্য এ ধরনের সন্ত্রাসী কৌশল গ্রহণ করা হয়েছে বলে আমরা মনে করি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই হামলা শুধু একজন প্রার্থীর উপর নয়, এটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের উপর সরাসরি আঘাত। এটি সংবিধান, গণতন্ত্র এবং জনগণের ভোট অধিকারের চ্যালেঞ্জ করার শামিল। আমরা প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে জোরালোভাবে দাবি জানাচ্ছি। এক, এই সন্ত্রাসী হামলার সঙ্গে জড়িতদের অবিলম্বে শনাক্ত করে গ্রেপ্তার করতে হবে। দুই, ঘটনার নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত নিশ্চিত করতে হবে। ঘটনার নেপথ্যে যারা তাদেরকে তাদেরকে শনাক্তপূর্বক দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। নির্বা কেশবপুরে নির্বাচনী সময়কালে ভোটার, প্রার্থী ও সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে দৃশ্যমান ও কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভোটারদের ভয়ভীতি প্রদর্শনের সকল অপচেষ্টা কঠোরভাবে দমন করতে হবে। আমরা দৃঢ়ভাবে ঘোষণা করছি, দাঁড়িপাল্লা প্রতীকের ভোটারদের এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে মনোবল নষ্ট করা যাবে না, বরং কেশবপুরের মানুষ এ ধরনের ভয়ভীতিকে উপেক্ষা করে সত্য ও ন্যায়ের পক্ষে অবস্থান নিবে। সকল ষড়যন্ত্র ও হুমকির পরও জনগণ আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অধ্যাপক মুক্তার আলীকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। সন্ত্রাস দিয়ে জনগণের রায় ঠেকানো যায় না, ভয় দেখিয়ে গণতন্ত্রকে হত্যা করা যায় না। কেশবপুরের মানুষ তার জবাব আগামী বারো তারিখ ব্যালট বিপ্লবের মাধ্যমে দিবে ইনশাআল্লাহ।